নিজের বুক ফাটা আর্তনাদের কথা। যেখানে হ্যাঁ সেখানে যদি অপরপক্ষের মানুষটা আপনার কান্নার অনুরোধের মূল্যটা না বোঝে, তবে সবটাই অর্থহীন। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনোই অন্যের অনুভূতি, আর্তনাদ, বুক ফাটা কান্না ফিল করা যায় না। যার ব্যথা সেই বোঝে। কারো অনুভূতিটি হ্যাঁ কারো অনুভূতি সারাটি জীবন লিখে বলে কখনোই শেষ করা সম্ভব নয়। যার অনুভূতি সেই বোঝে, কারো অনুভূতি কেউ বোঝে না। কারো ব্যথা কেউ দেখতে আসবে না, এমনকি সারাটা জীবন একসাথে একই ছাদের নিচে বাস করলেও না। প্রত্যেকটা সম্পর্কই শুরুর দিকে যতটা আনন্দমুখর, হ্যাঁ যতটা আনন্দমুখর হয়, কিছুদিন বাদে সেই সম্পর্কটাও মরিচায় ঢাকা পড়ে যায়। অভিমান, রাগারাগি, ঝগড়া, অপমান, অপবাদের মতো হাজারটা ঘটনার সৃষ্টি হয়। এক পর্যায়ে হয়তো অনেক সম্পর্কের সমাপ্তিও ঘটে। আদৌ কি কোনো সম্পর্কের সমাপ্তি ঘটে? একদমই না। কখনোই কোনো সম্পর্কের ইতি টানা যায় না। সম্পর্কের মূল্যটা কোনো না কোনো পক্ষের কাছে সারাটা জীবন উজ্জীবিত থাকে, শুধু যোগাযোগটা চিরতরে বন্ধ হয়ে যায়। তবু এক পক্ষ প্রাণপণ চেষ্টা করে, হ্যাঁ তবু এক পক্ষ প্রাণপণ চেষ্টা করে যায় যাতে মানুষটা আমার হয়ে থাকে সারাটা জীবন, আমার পাশেই ছায়া হয়ে থাকে। কারো জায়গা কেউ দখল করতে পারে না ঠিকই, কিন্তু বাস্তবতার সাথে নিজের আবেগ বিবেক বিসর্জন দিয়ে যায়। শূন্য জায়গাটা চিরকাল শূন্য রেখে বাকিটা জীবন কাটিয়ে দিতে হয়। না পাওয়াটাকে পাবে না ভেবেই মেনে নিতে হয়। আর যাই হোক, জোর করে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দিনের পর দিন যখন কারো পায়ের নিচে জীবনটাকে সমর্পণ করেও শেষ অবধি সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না, সবকিছু হারালেও অন্তত আত্মসম্মানটা অটুট থাকা উচিত। যেখানেই থাকুক ভালো থাকুক, সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়।
পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, তার ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো, অন্যের উপরে নয়। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু মোটা টাকার কোনো শব্দ নেই। তাই রাগ কমাতে শেখো, নইলে অনেক ভালো ভালো সম্পর্কও খুব সহজেই নষ্ট হয়ে যাবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যেটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলে আসছে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে তাদেরকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করো। কেউ তোমাকে নিয়ে হিংসে করলে তাকে হিংসে করতে দাও, কারণ তোমার গুণ আছে বলেই তারা হিংসে করছে। তুমি চাইলেই সব পাবে, তুমি যেটার যোগ্য সেটাই পাবে। হ্যাঁ, এটাই বাস্তব। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথে থাকবে, আর যে খারাপ সে জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। এক, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সবকিছু করেছে, আর দুই, যে তার মজা তখনই আসে যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে। এরকম মানুষকে হারিয়ে দিতে ভুলো না। ভালোবাসা আর মৃত্যু এ দুটো নিমন্ত্রণবিহীন। অতিথি একজন এসে নিয়ে যায় মন, আর একজন এসে নিয়ে যায় জীবন। পৃথিবীতে কাউকে সামনে থেকে পথ দেখাতে না পারলেও অন্তত পিছন থেকে ছুরি মারতে যেও না। ভালোবাসা, মান অভিমান থাকবে, এটাই তো স্বাভাবিক। হয়তো কিছুদিন কথা হবে না, একে অপরের দেখা হবে না, হয়তো ভাববেন তার সাথে সব সম্পর্ক শেষ করে দেব, কিন্তু সব সম্পর্ক সহজেই শেষ করা যায় না। কিছুদিন পর সব ঠিক হয়ে যায়। কেন জানেন? দুজনের মধ্যে কোনো একজন সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করতে করতে সেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। ভালোবাসার মাঝে ইগোটাকে দমিয়ে রাখতে হয়।
ওপাশের মানুষটার অভিমান ভাঙলে তুমি ছোট, তুমি ছোট করে একটা সরি বলে দিতে পারো, সারা জীবনের জন্য আলাদা করে দিতে পারে শুধুমাত্র তোমার অভিমানটাই। জীবনে কয়দিন হলো, জীবনটা কয়দিনের হলো? একটা দিন চলে যাওয়া মানে জীবন থেকে একটা দিন চলে যাওয়া। প্রিয় মানুষটির সাথে অভিমান করার অধিকার সবারই রয়েছে, তবে সময় বুঝে অভিমান করতে হয়। তবে একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙতে হয়। আর যদি দুজন একসাথে অভিমান করে তাহলে কারো অভিমান ভাঙবে না ভেঙে যায়, একটা সম্পর্ক ঠিকই ভেঙে যায়। আসলে ভালোবাসার মানুষটার ছোটখাটো অভিমানগুলো ভাঙানোর দায়িত্ব কিন্তু প্রিয় মানুষটার। কারণ মানুষ যাকে যত বেশি ভালোবাসে তার উপরে তত বেশি জোর খাটায়, কারণে অকারণে।